রাত তখন প্রায় 12টা। সাহারা মরুভূমির বুকে নিস্তব্ধতা যেন গিলে খাচ্ছে সবকিছু। হঠাৎ দূরে দেখা গেল এক অদ্ভুত আলো, নীলচে সবুজ এক দ্যুতিময় বল যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। কেউ বলে জিনের আগুন, কেউ বলে আত্মার ছায়া। সে রাতে ফরাসি এক অভিযাত্রী অন্দ্রে লরঁ এই অদ্ভুত দৃশ্য চোখে দেখে হতভম্ব হয়ে যায়। তার নোটবুকে পরে লেখা ছিল, আমি দেখেছি বালুর ওপর আগুনের গোলা নাচছে, অথচ আশেপাশে কোনো তাপ নেই। অন্দ্রে ভেবেছিলেন এটা কোনো মরীচিকা, কিন্তু না, আলোটা চলতে শুরু করল তার দিকেই। ভয় আর কৌতূহলের মিশেলে তিনি স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। আলোটা তার সামনে এসে হঠাৎ মিলিয়ে গেল বালুর নিচে। সকালে স্থানীয় বেদুইনরা তাকে বলে, ওটা মরুভূমির আত্মার আগুন। যখন মানুষ পথ হারায় তখন সেই আলো তাদের টেনে নেয় মৃত্যুর দিকে। সাহারার মানুষ হাজার বছর ধরে বিশ্বাস করে এই আলো দুয়াল জিন, এক প্রেতাত্মার রূপ যে রাতে বালুর নিচ থেকে বেরিয়ে আসে। অনেকে বলে হারিয়ে যাওয়া কাফেলার আত্মারা ফিরে আসে আলোর আকারে। তবে অন্দ্রে লরঁ একমাত্র নন। 1932, 1967 এবং 1999 সালে একাধিক বৈজ্ঞানিক অভিযানে একই ধরনের আলো দেখা গেছে সাহারার তানেজ রপ্ত প্লেইন এলাকায়। তাহলে প্রশ্ন হল, এই রহস্যময় আলোগুলো কিভাবে তৈরি হয়? প্রথমে বিজ্ঞানীরা ভাবলেন এটা হয়তো বায়ুমণ্ডলের আয়োনাইজেশন বা বিদ্যুতের ছিটে ফোটা, কিন্তু সাহারায় তো বজ্রপাত প্রায়ই হয় না। পরের অনুমান আসে এটা হয়তো সেন্ট এলমোস ফায়ার, মানে বাতাসে চার্জ জমে নীল আলো সৃষ্টি করা বৈদ্যুতিক প্রভাব। কিন্তু সেটাও দেখা যায় সাধারণত জাহাজ বা বিমানের ধাতব অংশে। তাহলে এই আলো মরুভূমির মাঝখানে কোথা থেকে আসে? 2021 সালে নাসার এক স্যাটেলাইট ইমেজে ধরা পড়ে সাহারার ওই অংশে ভূগর্ভে প্রচুর ফসফরিক ও মিথেন গ্যাসের স্তর জমে আছে। দিনের বেলায় বালুর নিচে তাপমাত্রা পৌঁছায় 70-এরও ওপরে। রাতে হঠাৎ ঠান্ডা হলে এই গ্যাস বালুর ফাঁক দিয়ে ওপরে বেরিয়ে আসে। ফলাফল, মিথেন ও ফসফিন গ্যাস বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে নিজে থেকেই জ্বলে ওঠে। একটা হালকা নীলচে সবুজ ঠান্ডা আগুন তৈরি হয়। এই গ্যাসের জ্বলা একদম will হো the wisp বা ঘোস্ট লাইটের মতো, যা ইউরোপের জলাভূমিতেও দেখা যায়। ফরাক শুধু একটাই, সাহারায় এই গ্যাস জমে থাকে বালুর নিচে, তাই জ্বলে উঠলে মনে হয় আলোটা ভেসে বেড়াচ্ছে। তাছাড়া সাহারার বালুতে প্রচুর কোয়ার্জ ক্রিস্টাল থাকে, যা সূর্যের আলো প্রতিফলিত করে কখনো কখনো এমন ভ্রম তৈরি করে যেন আলো নিজেই চলাফেরা করছে।
আন্দ্রে লরা পরে বুঝেছিলেন, তার দেখা জিনের আগুন ছিল আসলে প্রকৃতিরই এক বিস্ময়কর বৈজ্ঞানিক খেলা, যেখানে গ্যাস, তাপমাত্রা আর আলো একত্রে মিলেমিশে তৈরি করে রহস্যের আবরণ। তবু সাহারার মানুষ আজও বলে, যে আলো দেখে হাসে সে বাঁচে না। বিজ্ঞান বলে ওটা গ্যাসের দহন, কিন্তু বিশ্বাস বলে ওটা মরুভূমির আত্মা। রহস্য আর বিজ্ঞান দুটোই সাহারার বালুর মতো, যতই খুঁড়ো ততই নতুন স্তর মেলে। অলৌকিকতা হয়তো নেই, কিন্তু তার ছায়া চিরকাল আমাদের কল্পনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।